এক ব্যক্তি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খিদমত করব কার? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের। নবীজিকে আবার প্রশ্ন করা হলে নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের। তারপরে কার? ক্বালা উম্মুকা, তারপরেও তোমার মায়ের। নবীজিকে আবার প্রশ্ন করা হলে নবীজি কত সুন্দর করে যুক্তি দিয়ে দিয়ে বলতেছেন, ক্বালা সুম্মা মান, ক্বালা আবুকা, তারপরে তোমার পিতার। মায়ের মাতৃত্বের মর্যাদা আল্লাহর নবী কয় গুণ বাড়িয়েছে বলেন দেখি। সুবহানাল্লাহ। মায়ের মাতৃত্বের মর্যাদা আল্লাহর নবী 3 গুণ বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতা আদ-দুনিয়া ইন্নাতুস সালিহা। পৃথিবীর মধ্যে যত সম্পদগুলো আছে সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে জনম দুঃখিনী মা। এই তামাম পৃথিবীর সমস্ত মধুগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, মা এবং বাবা ছোট্ট দুইটি শব্দ যদি এক পাল্লায় দেওয়া হয়, তামাম পৃথিবীর সমস্ত মধুগুলো সব শূন্য হয়ে যাবে। এই জনম দুঃখিনী মাকে একবার যদি কেউ যদি মিষ্টি হেসে বলে, মা গো, ও মা, জনম দুঃখিনী মা, এই বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার দুইটি জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। বলতেছিলাম ভাইরা, আর দুইটি জাহান্নামের দরজা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবেন। আর দুইটি মকবুল হজ করলে যেই সব তার আমলনামায় সেই সব লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, পিতামাতার পায়ের নিচে বেহেশত। কেউ যদি পিতামাতাকে কেউ যদি একবার যদি ধমক দিয়ে কথা বলে, ওই ব্যক্তির জন্য দুইটি জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে, আর দুইটি জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে, আর দুইটি জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। বলতেছিলাম ভাইরা, আমরা যদি পিতামাতাকে ধমক দিই তাহলে আমাদের নামাজ কোনো কাজে আসবে নাকি বলেন দেখি? নামাজ কোনো কাজে লাগবে না। তুমি পিতামাতাকে কষ্ট দিবা, তোমার রোজা রোজা না আল্লাহর কাছে। তুমি পিতামাতাকে ধমক দিয়ে কথা বলবা, তাহলে এই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তাই আপনাদেরকে বলছি, আল্লাহ রব্বুল আলামিন যেন পিতামাতার সেবা শুশ্রূষা করার তৌফিক দান করেন, পৃথিবীর সব মানুষের সাথে যেন সুন্দর ব্যবহার করে এই দুনিয়া থেকে যেতে পারি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।